লাইট, ক্যামেরা, অ্যাকশন, এই শব্দগুলোই হওয়ার কথা ছিল যাদের নিত্যসঙ্গী, সেই তারকারাই এখন ঘুরছেন আদালতের বারান্দায়। এফডিসি বা শুটিং স্পট নয়, তাদের নতুন ঠিকানা হয়ে উঠেছে থানার হাজতখানা কিংবা জজের এজলাস। চেষ্টা থেকে শুরু করে প্রতারণা, কি নেই তাদের অভিযোগের তালিকায়। অপু বিশ্বাস থেকে নুসরাত ফারিয়া, একের পর এক তারকা জড়াচ্ছেন এসব গুরুতর অপরাধে। আসুন দেখে নেই সাম্প্রতিক সময়ের সবচেয়ে আলোচিত এই সংকটের আদ্যোপান্ত। সাম্প্রতিক সময় বাংলাদেশের শোবিজ অঙ্গনে চলছে চরম অস্থিরতা। একদিকে ভালো কাজের অভাবে ইন্ডাস্ট্রি ধুঁকছে, অন্যদিকে শীর্ষ শিল্পীরা জড়িয়ে পড়ছেন একের পর এক বিতর্কে। এই বিতর্ক কেবল সোশ্যাল মিডিয়ার স্ট্যাটাসে সীমাবদ্ধ নেই, গড়িয়েছে আদালত পর্যন্ত। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট সরকার পতনের পর বাংলাদেশের বিনোদন জগতের একটি বড় অংশ আইনি জটিলতায় পড়ে। বিগত সরকারের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত তারকারা হত্যা মামলা ও রাজনৈতিক সহিংসতার আসামি হন। শমী কায়সার একসময় জনপ্রিয় অভিনেত্রী এবং পরবর্তীতে ব্যবসায়িক নেতা হিসেবে পরিচিত শমী কায়সার দু হাজার চব্বিশ সালের নভেম্বরে উত্তরায় গ্রেফতার হন। ছাত্র জনতার আন্দোলনের সময় এবং সহিংসতায় উস্কানি দেওয়ার অভিযোগে তার বিরুদ্ধে একাধিক মামলা হয়। তিনি বর্তমানে কারাগারে রয়েছেন। নুসরাত ফারিয়া দুই বাংলার জনপ্রিয় এই নায়িকা দু হাজার পঁচিশ সালের মে মাসে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার হন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ভাটারা এলাকায় ঘটনায় তাকে আসামি করা হয়েছিল। যদিও তিনি একদিন কারাভোগের পর জামিন পান, তবু এ ঘটনা তার ক্যারিয়ারে বড় ধাক্কা দেয়। রোকেয়া প্রাচী ধানমন্ডি বত্রিশ নম্বরে হামলার শিকার হওয়া এবং পরবর্তীতে রাজনৈতিক সহিংসতার মামলায় অভিযুক্ত হওয়া রোকেয়া প্রাচীও রয়েছেন আইনি জটিলতায়। পরীমনি ঢালিউডের ইতিহাসে কোনো নায়িকার জেল খাটা নিয়ে সবচেয়ে বেশি তোলপাড় হয়েছে দু হাজার একুশ সালে। দু হাজার একুশ সালের চার আগস্ট বনানীর বাসা থেকে র্যাব তাকে গ্রেফতার করে। তার বাসা থেকে বিপুল পরিমাণ বিদেশি উদ্ধার করা হয়। এরপর শুরু হয় রিমান্ড ও জামিনের দীর্ঘ আইনি লড়াই। কাশিমপুর কারাগারে তিনি কাটিয়েছেন দীর্ঘ সাতাশ দিন। সাদা পোশাকে আদালতে হাজিরা দেওয়া, হাতের তালুতে মেহেদি দিয়ে বার্তা লেখা, সব মিলিয়ে পরীমনি তখন ছিলেন টক অব the country. তিনি বর্তমানে জামিনে থাকলেও সেই মামলাটি এখনও চলমান। এছাড়াও ফেসবুক লাইভ বা সোশ্যাল মিডিয়ায় আবেগী হয়ে ভুল তথ্য ছড়ানোর খেসারত দিতে হয়েছে অনেককে। মাহিয়া মাহি দু হাজার তেইশ সালে উমরা পালন শেষে দেশে ফেরার পর বিমানবন্দর থেকে গ্রেফতার হন মাহি। তার অপরাধ ছিল তিনি সৌদি আরব থেকে ফেসবুকে লাইভে পুলিশের বিরুদ্ধে ঘুষ ও দুর্নীতির অভিযোগ করেছিলেন। ডিজিটাল নিরাপত্তা আইনে তাকে কারাগারে পাঠানো হয়। অন্তঃসত্ত্বা হওয়ার কারণে আদালত তাকে দ্রুত জামিন দিলেও একজন শীর্ষ নায়িকার জেল হাজতে যাওয়ার ঘটনাটি ছিল নজিরবিহীন। কাজী নওশাবা আহমেদ দু হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলনের সময় জিগাতলায় ছাত্রদের চোখ তুলে নেওয়া গুজব ছড়ানোর অভিযোগে তাকে গ্রেফতার করা হয়। তিনি তথ্য প্রযুক্তি আইনে বেশ কিছুদিন জেল খেটেছেন। দু হাজার পঁচিশ সালের শেষের দিকে এসে দেখা যাচ্ছে তারকারা নতুন ধরনের সমস্যায় জড়াচ্ছেন, প্রতারণা ও অর্থ আত্মসাৎ। মেহজাবিন চৌধুরী ছোট পর্দার শীর্ষ অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর বিরুদ্ধে দু হাজার পঁচিশ সালের নভেম্বরে এক ব্যবসায়ী সাতাশ লাখ টাকা আত্মসাতের মামলা করেন। অভিযোগ, ব্যবসায়িক পার্টনার করার কথা বলে টাকা নিয়ে তিনি তা ফেরত দেননি। আদালতের পরোয়ানার পর তিনি আত্মসমর্পণ করে জামিন নেন। তানজিন তিশা একই সময় তানজিন তিশার বিরুদ্ধে এক নারী উদ্যোক্তা শাড়ি নিয়ে প্রতারণা ও বিশ্বাসভঙ্গের মামলা করেন। অভিযোগটি ছোট মনে হলেও একজন তারকার সম্মানের জন্য এটি ছিল বড় আঘাত। অপু বিশ্বাস চেক প্রতারণা ও টাকা আত্মসাতের অভিযোগে অপু বিশ্বাসেরও আদালতে যাতায়াত বেড়েছে। তার বিরুদ্ধে মামলাও রয়েছে। একা নব্বই দশকের নায়িকা একা দু হাজার একুশ সালে গৃহকর্মীকে নির্যাতনের অভিযোগে গ্রেফতার হন। পুলিশ তার বাসায় অভিযান চালিয়ে উদ্ধার করে। এ ঘটনায় তিনি বেশ কিছুদিন কারাগারেও ছিলেন। একসময় শিল্পীরা শুধু ভালো অভিনেতাই ছিলেন না, তারা ছিলেন ভালো মানুষ। তাদের মধ্যে ছিল পেশাদারিত্ব এবং নৈতিকতা। কিন্তু বর্তমান প্রজন্মের অনেক শিল্পীর মধ্যে এই গুণগুলোর অভাব দেখা যাচ্ছে।